Barak Regional নিউজের আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে আমাদের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগতম। এবারে শুনবেন বরাক উপত্যকার তিন জেলা থেকে একযোগে প্রকাশিত আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদ। অসমের এবারের প্রতিটি নির্বাচনে ভোট আদায়ের কৌশল হিসেবে ব্যবহার করা হচ্ছে মুসলিম অর্থাৎ মেয়াদের নাম। অসমের বহু দপ্তরের মন্ত্রী তথা বিজেপি নেতা উদালগুড়ি জেলার অভিভাবক মন্ত্রী পীযূষ হাজারিকার অভিযোগ, বিটিআর নির্বাচনে কংগ্রেস তাদের নির্বাচনী প্রচারে মিয়া গান ব্যবহার করছে। মিয়া গান ব্যবহারের অভিযোগ তুলে কংগ্রেস দলের তীব্র সমালোচনা করছেন পীযূষ হাজারিকা। এবারে অসমে আবারও বাল্য বিবাহের বিরুদ্ধে অভিযান পুলিশের। বরপেটায় উদ্ধার বাল্যবিবাহের শিকার চোদ্দ বছরের কিশোরী, পালাতক মধ্যবয়স্ক বর। বিজেপির আমলেই অসমে হিন্দু বাঙালিরা সুরক্ষিত, এমনই দাবি করলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত। ভোট চুরি নিয়ে আবারও সরব হলেন কংগ্রেসের অধ্যক্ষ রাহুল গান্ধী। এবারে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আবারও অভিযোগ করলেন রাহুল গান্ধী। প্রধান নির্বাচন কমিশনার ভোট চোরদের রক্ষা করছেন, এমনই মন্তব্য ভারতের কংগ্রেসের অধ্যক্ষ রাহুল গান্ধীর। মাত্র চোদ্দ মিনিটের ভিতরেই বারো জন ভোটারের নাম ডিলিট করা হয়েছে ভোটার তালিকা থেকে। আবারও ভোট চুরির প্রমাণ পেশ করলেন রাহুল গান্ধী। এবারে বিস্ফোরিত হবে হাইড্রোজেন বোমা, জানালেন রাহুল গান্ধী। ভারতের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নাম করে ফের ভোট চুরির অভিযোগ তুললেন কংগ্রেস সাংসদ তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এবার কর্ণাটকের আলন্দ বিধানসভা কেন্দ্রের ভোট চুরির খতিয়ান পেশ করলেন রাহুল গান্ধী। জানালেন, সেখানে ছয় হাজার আঠারো জন ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, তাও আবার স্বয়ংক্রিয় পদ্ধতিতে সফটওয়্যারের মাধ্যমে। মূলত বিরোধী শিবিরের ভোটার, দলিত, আদিবাসী, সংখ্যালঘু এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর ভোটারদের নামই তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন রাহুল গান্ধী। এদিকে বিজেপির সঙ্গে নির্বাচন কমিশনও ভোট চুরিতে যুক্ত বলে লাগাতার অভিযোগ তুলে আসছেন রাহুল গান্ধী। ভোট চুরি নিয়ে হাইড্রোজেন বোমা ফাটানোর ঘোষণাও করেছেন তিনি। তবে বৃহস্পতিবার দিল্লির ইন্দিরা ভবনের সাংবাদিক বৈঠকে যে তথ্য তুলে ধরেন রাহুল, তা হাইড্রোজেন বোমা নয় বলে জানিয়ে দেন গোড়াতেই। তিনি জানান, হাইড্রোজেন বোমা ফাটাবেন তার আগে চুরির প্রক্রিয়া সকলকে বোঝাতে চান তিনি। এদিন কর্ণাটকের আলন্দ বিধানসভা কেন্দ্রের দু হাজার তেইশ সালের ভোটার তালিকার খতিয়ান তুলে ধরেন রাহুল গান্ধী। তিনি জানান, গত কয়েক বছর ধরে লক্ষ লক্ষ ভোটারকে নিশানা করা হচ্ছে, তাদের নাম বাদ দেওয়া হচ্ছে ভোটার তালিকা থেকে। তার কাছে একশো শতাংশ প্রমাণও রয়েছে।
এদিন রাহুল জানিয়েছেন, আলন্দে মোট মোট কতজন ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে তার সংখ্যা আরও বেশি হতে পারে। তবে যে ছয় হাজার আঠারো জনের নাম বাদ দেওয়ার কারসাজি ধরা পড়ে গিয়েছে তা সকলের সামনে তুলে ধরছেন তিনি। এদিন রাহুল গান্ধী জানান, নেহাতই কাকতালীয়ভাবে ছয় হাজার আঠারো জনের নাম বাদ দেওয়ার বিষয়টি সামনে আসে। সেখানকার এক বুথ স্তরের অফিসার দেখেন তার কাকার নাম ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে। খোঁজ নিয়ে জানতে পারেন যে ব্যক্তি তার কাকার নাম মোছার আবেদন জমা করেন সেটি তার এক প্রতিবেশী। ওই প্রতিবেশীর কাছে তিনি গিয়ে জানতে পারেন এ ব্যাপারে কিছুই জানেন না তিনি। ফোন থেকে কাউকে কোনো মেসেজ অথবা আবেদনও পাঠাননি। তাই আড়াল থেকে অন্য শক্তি যে কাজ করছিল বিষয়টি স্পষ্ট হয়ে গিয়েছে। কারণ এমন আরও একাধিক ঘটনা সামনে এসেছে যেখানে একজনের নাম পরিচয় ব্যবহার করে একসঙ্গে বারো জন বা তার বেশি সংখ্যক ভোটারের নাম বাদ দেওয়ার আবেদন জমা পড়ে। এদিকে কিভাবে ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে তালিকা থেকে সেই প্রক্রিয়া ব্যাখ্যা করেন রাহুল গান্ধী। তিনি জানান, কর্ণাটকের আলন্দ বিধানসভার যে ছয় হাজার ছয় হাজার আঠারো জন ভোটারের নাম বাদ দেওয়ার আবেদন জমা পড়ে, যারা আবেদন জমা দেন বাস্তবে তারা আবেদন জমাই করেননি। আপনা আপনি সফটওয়্যার ব্যবহার করে ওই নামগু নামগুলি বাদ দেওয়ার আবেদন জমা পড়ে। যে ফোন নম্বরগুলি ব্যবহার করা হয় সেগুলি কর্ণাটকের বাইরের অন্য রাজ্যের। আলন্দ বিধানসভার যেখানে কংগ্রেস জয়লাভ করেছিল সেখানকার ভোটারদেরই নিশানা করা হচ্ছে। এদিন রাহুল গান্ধী আরও জানিয়েছেন, গোদাবাই নামের একজনের নামে ভুয়ো অ্যাকাউন্ট খুলে প্রায় বারো জন ভোটারের নাম ডিলিট করা হয়। আসল গোদাবাই যিনি, তিনি এর কিছুই জানতেন না। সাংবাদিক বৈঠকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আসল গোদাবাইকেও হাজির করান রাহুল গান্ধী। ওই মহিলা বলেন, আমি কিছুই জানতাম না। এরপর সূর্যকান্ত নামের আরও একজনের কথা তুলে ধরেন রাহুল। জানান, সূর্যকান্তের নামে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে লগ ইন করে মাত্র চোদ্দ মিনিটের ভিতরেই বারো জন ভোটারের নাম ডিলিট করা হয়। মাত্র বারো মিনিটে চোদ্দ জন ভোটারের নাম মোছার আবেদন জমা পড়ে। নাগরাজ বলে এক ব্যক্তির নামে আটত্রিশ সেকেন্ডে দুজন ভোটারের নাম মোছার আবেদন জমা পড়ে বলেও জানিয়েছেন রাহুল গান্ধী। এদিন রাহুল প্রশ্ন তুলেন, হাতে ধরে ফর্ম ফিল আপ করে দেখুন কতটা সময় লাগে। ভোর চারটে বেজে সাত মিনিটে হঠাৎ মনে হয় ভোটারের নাম মুছে দেই, তারপরই আটত্রিশ সেকেন্ডের মধ্যে নাম মোছার দুটি আবেদন জমা পড়ল। এটা কোনো মানুষের কাজ হতে পারে না, এটা সফটওয়্যারের মাধ্যমে করা হচ্ছে, অভিযোগ তুললেন রাহুল গান্ধী।
সাংবাদিক সম্মেলনে সফটওয়্যার থেকে ভোটারদের নাম মোছার প্রক্রিয়া ব্যাখ্যা করে রাহুল গান্ধী জানান, যাদের নাম ও পরিচয় ব্যবহার করে ভোটার ডিলিট করা হচ্ছে, বুথের নিরিখে তাদের সিরিয়াল নম্বর হচ্ছে এক। অর্থাৎ প্রত্যেক বুথের প্রথম নামটি বেছে নিচ্ছে সফটওয়্যার। সেই অনুযায়ী লগ ইন করে ভোটারের নাম ডিলিট করা হচ্ছে ভোটার তালিকা থেকে। অর্থাৎ একটা সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে, অন্য রাজ্যের নম্বর ব্যবহার করে জমা দেওয়া হচ্ছে আবেদনপত্র। এদিন রাহুল জানিয়েছেন, আমাদের দৃঢ় বিশ্বাস এটা কোনো নিচু স্তরের লোকেদের কাজ নয়, উপর থেকে গোটা বিষয়টি কেন্দ্রীয়ভাবে পরিচালিত হয়েছে। যে দশটি বুথে সবচেয়ে বেশি নাম মোছা গিয়েছে সেগুলি সব কংগ্রেসের দখলে। পরিকল্পনামাফিক এগুলো করা হচ্ছে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে এমনই অভিযোগ জানালেন রাহুল গান্ধী। এদিনের সাংবাদিক সম্মেলনে সেই সূর্যকান্ত, যার নাম ব্যবহার করে ভোটার তালিকা থেকে ভোটারের নাম ডিলিট করার আবেদন করা হচ্ছে, সরাসরি মঞ্চে ডেকে আনেন রাহুল গান্ধী। তার নামে লগ ইন করে যে ববিতার নাম ভোটার তালিকা থেকে মোছা হয়, সেই ববিতাও আসেন মঞ্চে। সূর্যকান্ত বলেন, আমার নাম ব্যবহার করে বারো জনের নাম ডিলিট করা হয়েছে। আমি কিন্তু কিছুই জানি না, কাউকে কোনো মেসেজ পাঠাইনি। ববিতা এসে জিজ্ঞেস করার পর বুঝলাম আমার ফোন থেকে মেসেজ গিয়েছে ওর নাম্বারে। এদিন রাহুল গান্ধী বলেন, লোকসভার বিরোধী দলনেতা হিসেবে জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে এই দাবি করছি আমি, প্রমাণসহ বিষয়টি তুলে ধরছি, বিষয়টি হালকাভাবে নেবেন না। একটি বিষয় স্পষ্ট যে নির্বাচন কমিশন গণতন্ত্র ধ্বংসকারীদের রক্ষা করছে। যে উপায়ে চুরি হচ্ছে, কিভাবে নাম যুক্ত হচ্ছে, কিভাবে নাম বাদ যাচ্ছে, সব কিছুই তুলে ধরছি আপনাদের সামনে, আপনারাই বিচার করবেন। এদিকে প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে সরাসরি কেন অভিযোগ করছেন তা নিয়ে রাহুলের বক্তব্য, তদন্ত চলছে এই বিষয়টি নিয়ে। কর্ণাটকের সিআইডি আঠারোটি চিঠি পাঠিয়েছে গত আঠারো মাসে। নির্বাচন কমিশনের কাছে ডেস্টিনেশন IT চাওয়া চাওয়া হয়, যেখান থেকে আবেদনপত্র জমা পড়ে। Device destination spot O T P trail চাওয়া হয়, কারণ আবেদনপত্র জমা দেওয়ার ক্ষেত্রে ওটিপি বাধ্যতামূলক। কিন্তু নির্বাচন কমিশন এই সংক্রান্ত তথ্য দিচ্ছে না, কারণ তাতে কোথা থেকে ঘটনা ঘটানো হচ্ছে বিষয়টি বেরিয়ে যাবে। আমরা জানি কোথায় পৌঁছবে বিষয়টি। অর্থাৎ ভারতের জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে বারবার অভিযোগ করছেন ভোট চুরির কংগ্রেসের অধ্যক্ষ রাহুল গান্ধী। এবারে তিনি সংবাদ মাধ্যমের সামনে সরাসরি প্রমাণ দিয়ে বলছেন যে ভোট চুরিতে জড়িত রয়েছে জাতীয় নির্বাচন কমিশন।